হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? এই আমার সব মন্দির থেকে এসে প্রসাদ খেয়ে বজরং বজরং মন্দির, বজরংবলী মন্দিরে ওখান দিয়ে ঘুরে এসে সমস্ত কাজ সেরে হ্যাঁ বসলাম এখানটা। তাই ভালো লাগলো আমার। পুজো টুজো করে আসলে আমার মনটা বেশি সব থেকে ভালো লাগে। আর যখন আমার এই মন্দিরে বাৎসরিক পুজো হলো, মানে আজকের দিনে কালী ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, হুম কোনো আজকে অমাবস্যা নেই, কিন্তু আজকের দিনে হয়েছে তো তার জন্য প্রতিষ্ঠা করেছে আজকের দিনে, সেই বড় করে পুজো হলো। হুম আর আমি তো এইখানকারই মেয়ে, আমাকে মানে বউ, আমি এখানকার বউ, সরি, যাই হোক, আমাকে সবাই চেনে, ভালোবাসে। আমি থাকতে হয়েছে, আমাকে মন্দিরে থাকতে হয়েছে। তারপর সন্দেশের প্যাকেট আমাকেই দিতে হয়েছে। তা যাই হোক, ভোগের প্রসাদও আনতে হয়েছে। মানে ভালো লাগলো, খুব ভালো লাগলো এইসব পুজো টুজো আমাকে। তারপরে আমাকে তো একজন মানে ট্যাপ, বড় ট্যাপ দিয়ে রেখেছে, বলে তুমি এটা নিয়ে বসেই থাকো। আমি বলছি আমি সাড়ে আটটা বাজে আমি বজরং মন্দিরে যাব, আমি মঙ্গলবার আছে আজকে, আমি প্রসাদ দিতে যাব। ও ছাড়ছে না, ছাড়ছে না, তাদের আমি বিরক্ত হয়ে আমি বলছি আমি আর থাকবো না, আমি এখন চলে যাবো, তুমি তোমার ট্যাপটা ধরো, আমি চলে যাচ্ছি। তাই ওখান দিয়ে চলে আসলাম। যাক, আমি ভাবছি বোধহয় সবাই উঠে গেছে, দেখি না, ওইখানে বুড়িমারা সব বাবারা মারা বসেছিল। আমি যতটুকু পেরেছি পুজো করেছি, সেই প্রসাদগুলো নিয়ে দিয়ে এসেছি। তাতেও আমার মনটা খুব ভালো লেগেছে। মাকে অশেষ অশেষ কৃপা, ধন্যবাদ মা কালী, জয় মা কালী, দক্ষিণা কালী মা, মানে ভবতারিণী মা, শ্মশান কালী মা, দক্ষিণেশ্বরী কালী, জয় মা, মা মমতাই, জয় মা আমাদের মন্দিরের কালী। তাই তার জন্যই আমার সেই মন্দিরের কথা, মানে আগের মন যেখানে আগে গিয়েছিল সেই মন্দিরের কথা মনে পড়ে গেল। মা তোমাকেও অনেক অশেষ কৃপা, মানে তোমাকে আমি প্রণাম জানাই। তুমি যেখানে থাকো খুব ভালো থাকো। তোমার ফটো আমার ঘরে আছে, আমাকে দিয়েছিলেন, আমি পুজো করি। হুম ভালো থাকো, নিশ্চয়ই আমি যাবো একদিন, আর তোমার পুজোও দেখে আসো। তাই তো মানে এখানে সাথী ওখানে সাথী, এত তো আমি নিষ্ঠুর নই, কিছু কিছু সময় তো সাথীদের কথা মনে পড়ে, তাই আমি একটুখানি কবিতার মতন গান গাইছি। ও ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, শুধু যে আমারই, সরি, তুমি যে আমারই, শুধু যে আমারই। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। Tata tata. সত্যি কি বলবো, এই গানটা আমার না, আমি শুনেছি তো নো, মানে প্রথম কয়দিন ধরে শুনেছি, আমার এত ভালো লেগেছে। খালি এই চারটে লাইন আমি জানি, একটু শব্দটা লাইনগুলো উচ্চারণ করলাম, আরগুলো আমি লিখে নিই, তার পুরো গানটা আমি গাইব। যদি কারোকে যদি থাকে তো মিউজিক, তা আমি নিশ্চয়ই গান গাইবো, আর যদি না থাকে তাহলে আর গাইতে পারবো না। কিন্তু গানটা লেখা হয়নি, এইটুকুনি জানি। আমার এতটা ভালো লেগেছে, আমি কাবে আজকে সকালবেলাও ছেড়েছি, আবার এখনও এই গানটা মানে ভালো লেগেছে যে আমারও তো কোনো দিন সাথী ছিল, আমারও তো ভালো, মানে ভালো লাগা, ভালো নিশ্চয়ই কোনো একটা ভালো বন্ধু ছিল, সাথী ছিল, তাই মনে তো পড়ে, মনে পড়ে না। আজকে দিনে আমি প্রকাশ করলাম আমার মায়ের কথা। পুজো করতে গিয়ে ওখানেও আমাদের সাথীর সঙ্গে কথা বলে, বন্ধুদের সঙ্গে কথা বলে, তাই সব কথাটাই মনে পড়লো, মায়ের পূজার কথা বিশেষ করে মনে পড়লো। মানে ওই বন্ধু, ওই মন্দিরের বন্ধুদের কথা বলছি, মনে পড়ে গেল আমাদের এই মার পুজো করে। যাক, আমার মায়ের পুজোটা বন্ধুরা খুব ভালো হয়েছে, হুম, তাই আমাকে খুব এরা ভালোবাসা শ্রদ্ধা করেছে। আমি প্রসাদও দিয়েছি, আমি খিচুড়ি পোলাও হয়েছে, খিচুড়ি হয়নি, পোলাও তো বিতরণ ওইখানে করেছে, আমি আমার সবথেকে আমার ভালো লাগে একটু প্রসাদ দিতে। আমি ফল প্রসাদ, চালকলা ফল প্রসাদ এগুলো আমার হাত দিয়ে দিয়েছে। মিষ্টি যারা যারা মিষ্টি দিয়েছে মিষ্টির প্যাকেটগুলো আমিও দিয়েছি, এই কাজটা আমাকে দিয়েছে, ভোগের কাজটা এনেছে। আমি এইটুকুই বললাম কিসের জন্য, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, আমার মনটা খুব ভালো। আজকে আমি কেন ভালো লেগেছে আমি নিজেও ভাবতে পারিনি। সকালবেলা রান্না টান্না করে কিন্তু আমি উপাস ছিলাম, কিচ্ছু খাইনি, শুধু পোলাও দিল, তারপর রাত্রেবেলা পোলাও খেয়েছি আমি, বুঝেছো? তাই ওখানটাও পুজোটা হলো। আবার আজকে মঙ্গলবার বজরংবলী, ওখানে আজ আমার মেয়েও চলে গেছে, এক ঘরটা একটু ফাঁকা আছে। আমি এতদিন খুব কাজে ব্যস্ত ছিলাম, তাই আমার মনটা ভালো লাগলে। আমার মেয়ের চোখ অপারেশন হয়ে গেছে, সব থেকে হলো এটাই আমার বেশি মাকে অনেক অশেষ কৃপা ধন্যবাদ জানালাম। আর মঙ্গলবার আমার মঙ্গলবারে জন্ম, তাই আমি মঙ্গলবার করে আমি বজরংবলী মন্দিরে যাই। আমার যতটুকু আমার সামর্থ্য আমি যেটুকু পারি প্রসাদ দিয়ে আসি, আর একটু ধূপকাঠি দেখিয়ে আসি বজরংবলী মন্দিরে। আমি এতেই আজকে মনটা খুব খুশি আছে, তাই খুশি মনে তোমাদের সঙ্গে একটু ভিডিও করলাম, গানটা গাইলাম। সেই আমার মন্দিরেই সাথীর কথা মনে পড়লো, তাই আমি সবাইকে ভালোবাসা জানালাম আজকের দিনে। কেন আমার আজকে মনটা ভালো, তার জন্য সবাইকে প্রেম ভালোবাসা দিয়ে বিতরণ করলাম। সবাই ভালো থাক, টাটা। আর আমি প্রসাদ মানে খাবো এখন, তাই সব কাজ সেরে এসে একটু বসছি, একটু মনে মনে অনেকে চিন্তা করছি, চিন্তা করতে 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 আমি এই ভিডিওটা করলাম। আমি কখনো মানুষের মানে সময়কালে অনেক কিছু পাল্টায়, অনেক কিছু মানে দুঃখ আসে, অনেক কিছু মানুষের ভুল হয়ে যায়, হুম সেগুলো তো আর মনে করে রাখলে হয় না। আবার সব কিছু ভুলে গিয়ে যদি কেউ ভালোবাসা দিয়ে আবার যেখানেই যাও না কেন, যার সঙ্গে রাগারাগি থাকে না, ভালোবাসা দিয়েই তারা কথা বললে তখন ভালোবাসা দিয়েই সব কথা বলা যায়। তাই আমার সব কথা মনে পড়ে গেল, আমি এখান থেকেই সবাইকে ভালোবাসা দিলাম, একটু আনন্দ লাগলো, কথা বললাম আমি ভিডিও মাধ্যমে। এবার আমি পোলাও দিয়েছি, খাবো আমি প্রসাদ, টাটা। তা প্রসাদ খাবো সেটাও আমি দেখাবো, তাহলে তোমরা সঙ্গে থেকো আমার সঙ্গে, আমাকে একটু ভালোবাসো। আর আমি তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা দিলাম। আমাকে হয়তো কেউ অনেকে তোমরা দেখতে পারো না, হয়তো ভালোবাসো না, কিন্তু আমি তোমাদের অনেকটাই ভালোবাসি। হুম সবসময় দুঃখ পেলে সেগুলো নিয়ে মনে রাখি না, আবার ভুলে গিয়ে ভালোবাসা মানে বলে না, যখন নাকি ইসিজি মানে হার্ট যখন ব্লক হয়ে যায় তখন ইসিজি তোলে, লাইন টানা ওঠা টানা ওঠা, সেটাই জীবন। হুম, আর সোজা ফ্ল্যাট হয়ে গেলে বা সেটাই মরণ। তাই জীবনে বাঁচতে হলে এই পৃথিবীতে মা মানে আমার স্বয়ং কৃষ্ণ পরমেশ্বর আত্মাটা যখন দিয়েছে, হ্যাঁ, তাহলে সবসময় ফ্ল্যাট থাকলে হবে না, ঝামেলাই থাকবে, সুখ থাকবে, সুখ আসবে, মানে সুখ থাকলে দুঃখ আসবে, আবার সুখ চলে যাবে, আবার সুখ আসবে, আবার দুঃখ চলে যাবে। তার মানে মানে এই সমস্যা, মানে এইটাই হলো জীবন, এটাই কিন্তু জীবন। সোজা জীবন হবে না, তাহলেই ওখানেই শেষ। জীবনটাকে লাইন টানো ওঠো টানো ওঠো, দুঃখ সুখ দুঃখ সুখ দুঃখ, মানে ঝামেলা অশান্তি ভালো মন্দ সব নিয়েই জীবন। এইগুলো না থাকলে জীবন থাকে না, বুঝেছ? তাই এই জীবনে ঝামেলা আসবে, আবার আনন্দ আসবে, হুম, দুঃখ চলে যাবে, আবার সুখ আসবে, আবার অনেকক্ষণ সুখের মনে আনন্দ করলে দেখবে কোথার থেকে আবার দুঃখ চলে আসবে। কিন্তু নিজেকে ভালো থাকতে হবে, কর্মটা ভালো করতে হবে। বিশেষ করে আমি তো যতটা পারি আমার কৃষ্ণ সে আমার যত কষ্ট দিক, হ্যাঁ, কিন্তু আমি সত্য কথাটাই বলতে ভালোবাসি। কিন্তু বুঝে গেছি সময়কালে মানে বেশি মুখ বন্ধ থাকাই ভালো। মানে কেন মিথ্যা কথাটা বলা দরকার নেই, আমার সত্যি কথাটা বলা দরকার নেই। এখনকার দিনের কলিযুগের কথা বলছি, যাই হোক, তাই বলছি এইভাবে ভালোবাসা আপনারা দেবেন আর আমিও ভালোবাসা দিয়েই আপনাদের সঙ্গে এই কথাগুলো একটু শেয়ার করলাম, হয়েছে। আর কি বলবো, তাই এটা নিয়েই জীবন, এটা নিয়েই সব। হ্যাঁ, সব কিছুই একভাবে সমান হয় না, একভাবে কেউ সুখ চাইলেও সুখ হয় না, একভাবে দুঃখ চাইলে দুঃখ হয় না। কিন্তু তার মধ্যে কর্মটা ভালো করতে হবে। হ্যাঁ, আমা আমা আমাকে যদি আমার যা, আমি সবসময় বলি, আমাকে যা করে আমার কৃষ্ণ ভালোর জন্যই করে, যা করে আমার ভগবান পরমেশ্বর পরমাত্মা আমার ভালোর জন্যই করে, যা হয় ভালোর জন্যই হয়। কখনো দুঃখকে দুঃখ কষ্ট মনে করবে না, কষ্ট পেলেও পরে আবার ভুলে যাবে। খালি নিজে কি করবে, নিজে কতটা ভালো করতে পারবে সেটাই নিজের বর্তমানে সেটা দেখবে। তবুও আমা আমরা আমি এক একজনের রাশি আছে না, আমার এম দিয়ে নাম তো, আমি আমার শুনেছি এম দিয়ে নাম, আমি শুনেছি অনেকে।